নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় জিনিস, তিনটা প্রিয় জিনিস আমরা কি জানতে ইচ্ছুক? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রিয় জিনিস ছিল, সবচাইতে বেশি প্রিয় জিনিস ছিল তিনটা। তার ভিতরে এক নাম্বার, এক নাম্বার হচ্ছে সুগন্ধি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুগন্ধি লাগাতে ভালোবাসতেন। উনি সুগন্ধি ছাড়া ঘর থেকে বের হতেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হচ্ছে মুসলমানদের কাপড়, পোশাক এটা পুরাতন হবে, পুরাতন হয়ে যাবে, বাট এটা নোংরা হবে না, এখান থেকে কোনো দুর্গন্ধ বের হবে না। পৃথিবীর সকল প্রকারের সুগন্ধ, এই সুগন্ধিগুলো আসে জান্নাত থেকে, আর দুর্গন্ধ আসে জাহান্নাম থেকে। আর সেজন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জান্নাতের ঘ্রাণ, সুগন্ধ সবসময় পছন্দ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ কোনো সুগন্ধি গিফট করছে আর সেটা সে আনন্দের সাথে গ্রহণ করে নাই, এই ধরনের ঘটনা কখনো ঘটে নাই। দুই নম্বরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতে হচ্ছে মায়ের জাতি। মায়ের জাতিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন, স্ত্রীদেরকে অত্যাধিক ভালোবাসতেন, মেয়েকে জীবনের চাইতে বেশি ভালোবাসতেন। এভাবে তিনি নারী জাতিকে, মায়ের জাতিকে সবচাইতে বেশি ভালোবাসতেন। স্ত্রীর সঙ্গে সর্বদাই ভালো ব্যবহার করতেন। মহাগ্রন্থ আল কোরআন, মহাগ্রন্থ আল কোরআন স্ত্রীকে ভালোবাসতে বলা হয়েছে। মায়ের নাম আসছে মহাগ্রন্থ আল কোরআনে একবার, আর স্ত্রীর নাম আসছে কয়বার? পাঁচবার। অতএব আমরা সবাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নাম্বার থ্রি, তিন নাম্বার, তিন নাম্বারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতেন সালাত, অর্থাৎ নামাজ। নামাজ সবচাইতে প্রিয় ছিল তার কাছে। দুনিয়াবি যত কাজ ছিল সকল কাজের চাইতে এই নামাজ সবচেয়ে বেশি পছন্দনীয় ছিল এবং অত্যন্ত সুরেলা কণ্ঠে চমৎকার ভাবে ধীর স্থির ভাবে উনি নামাজ পড়তেন। দুরাকাত নামাজ পড়তে দুই তিন চার ঘন্টা সময় লেগে যেত, দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলে যেত। এতটা আদরের সাথে, ভালোবাসার সাথে, মহব্বতের সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেন। আমরাও নামাজ পড়ি, তাই না? আমরা যাই নামাজে যাই, মুরগির বা যে খাবার খায় ওভাবে টুক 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 করে কোন রকমে নামাজটা সেরে চলে আসি। দায় এড়ানো ভাব, মানে দায় সারা, আমার না মুসলমান নামাজ পড়তে হবে, দায় এসেছে আমার উপরে, সেজন্য আমরা মসজিদে যাই, নামাজ টুক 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 করি, নামাজ পড়ে চলে আসি। না, এইভাবে নামাজ তো পড়া যাবে না। নামাজে একটা রুলস আছে, ধীরস্থির ভাবে সুন্দরভাবে আস্তে ধীরে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি নামাজ পড়তে আসছি, দুনিয়ার মানুষকে রাজি খুশি করানোর জন্য না।
অতএব এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটি কাজ, সুগন্ধি ব্যবহার করা, মায়ের জাতিকে ভালোবাসা আর নামাজ পড়া। আমরাও চেষ্টা করবো ইনশাআল্লাহ এই তিনটা কাজকে ভালোবাসার জন্য। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।